হ্যালো গাইস, আজ আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বাবার বাড়ি থেকে কটা দিন ঘুরে আসার পর দুদিন পরই আবার বেরিয়েছি বরের সাথে ননদের বাড়ি যাওয়ার জন্য। তো এখানে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষাতে। বাস তো চলে এসেছে, কিন্তু বাসে ওঠার আমাদের কোনো তাড়া নেই। কেন দেখতে পাচ্ছ কেন তাড়া নেই? এত ভিড় জমেছে বাসের সামনের দিকটাতে, মানে মানুষ ঝুলে ঝুলে যাবে আর কি, সেরকম অবস্থা। প্যাসেঞ্জার না নিয়েই বাস চলে গেল, কারণ ওঠার মতো বা ঢোকার মতো বাসের জায়গাই ছিল না। বাড়ি থেকে আমরা অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি এসে বাসে চেপে ওইখানে যেয়ে আর কি জলখাবারটা খাবো, কিন্তু বাসের অপেক্ষা করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তাই বর দোকান থেকে কলা কিনে এনে দিল, খেয়ে নিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা বাস পেয়েছি, তাও আবার তাড়াতাড়ি করে চেপেছি বলে সামনের দিকেই আর কি জায়গা পেয়েছি বসার কারণে, পিছন দিকে তো একটু জায়গা ফাঁকা নেই। ননদের বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে আর ক্যামেরা অন করা হয়নি, তাই আর কি অনেকক্ষণ পর ক্যামেরা হাতে নিলাম। অনেকক্ষণ পর বলতে জল জলখাবার খেলাম, তারপরে ড্রেস চেঞ্জ করেছি, দেখতেই পাচ্ছ আলাদা শাড়ি পরেছিলাম, এখন অন্যরকম শাড়ি পরে আছি। তো এখন যাব আর কি, ওদের রান্নাবান্না সারা হয়ে গেছে, এখন চললাম পুজো দেখার জন্য। তো কি পুজো? ও তোমাদেরকে তো প্রথমে বলাই হয়নি যে আমরা এখানে পুজো দেখতে এসেছি, তাও আবার ধর্মরাজ পুজো। দেখতে পাচ্ছ কত ভিড় জমেছে। এই জায়গাটির নাম হচ্ছে বারুইপুর, এলামবাজার গিয়ে আর কি বারুইপুর গ্রামে। আর এই ননদের বাড়িতে আমাদের দুইবার আসা হলো, একবার প্রথম এসেছি বিয়ের দিন, আর একবার এই যে পুজোর সময় এলাম। আর এই ধর্মরাজ পুজোটা না এক এক জায়গায় এক এক রকমের নিয়মের হয়। এখানে ভর এসেছে, দেখতে পাচ্ছ? এখানে কি হবে বলো তো? আমিও প্রথমে অবাক হয়ে গেছিলাম যে এখানে উঠে কি করবে। এক এক জায়গায় এক এক রকমের নিয়ম হয়, কিন্তু আমি এই নিয়মটাই প্রথম দেখছি। এখানে এত উঁচুতে উঠে এই নিচে ঝাঁপ দেওয়া হবে।
সেদিনটা দেখে আনন্দ উপভোগ করছিলাম ঠিকই, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল জানো, গাছতলার নিচে দাঁড়িয়েও পুরো ঘেমে যাচ্ছিলাম। দূর থেকে দেখছিলাম তো, তাই নিচে কোথায় ঝাঁপিয়ে পড়ছিল সেটাই আর কি দেখতে পাচ্ছিলাম না, তাই এগিয়ে এসে একটু ক্যামেরা বন্দি করলাম। তোমরাও একটু দেখে নাও, তাই না? বাপ বেটাতে ভিড়ের মাঝে কোথায় ছিল দেখতেই পাইনি প্রথম দিকে, হঠাৎ করে দেখি আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে। এখানে বাবা ধর্মরাজ পুজোর দিন পাঠা বলিও অনেক পড়ে। কত ভিড় জমেছে দেখতে পাচ্ছ চারিধার। পাঠা বলি দেখার জন্য অনেকে আবার গাছে উঠে পড়েছে, বট গাছে ঝুড়ি নেমেছে, তার ফাঁক করেই সবাই ঢুকে পড়েছে। দুপুরে খাবার খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি রাতের বেলা মেলা ঘোরার জন্য। কিন্তু এখানে মেলা ঘুরতে এসেও দেখি পুকুর ঘাটে আবার ভক্তরা সব নাচ করছে। দেখে তো আমি অবাক, এটা তো আমি কখনো দেখিনি, এখানে প্রথম দেখছি। আর মেলায় ঢোকা মাত্রই তো অভির আবদার শুরু হয়ে গেছে, আমি জাম্পে জাম্প করব। তাতে খাবার খেয়ে এসেছে, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পুরো টায়ার্ড হয়ে গেছে, তাই বসেই রয়ে গেছে। সকাল হতে না হতেই আমরা রেডি সেডি হয়ে জল খাবার খেয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে বাড়ি ফেরার জন্য। বাসের মধ্যে একটা লোক গান করছিল, তাই একটু ভিডিও করে নিলাম, তোমাদের কাছে একটু শেয়ার করব বলে।
এর বাইরেও জগৎ আছে, তোমরা মানো না, তোমরা নিজেই জানো না।
তো বন্ধুরা, আমাদের বাড়ির পথ আর একটু, টোটোতে যাচ্ছি, ব্যাস টোটো থেকে নামলেই বাড়ি। তো আমি তো প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম, কারণ রাত বারোটার পরে ঘুমিয়েছিলাম তাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, পরে ব্লগে দেখা হচ্ছে, টাটা।